সময় বল্লভভাই প্যাটেল তৈরি করেছিলেন, যা তারপর প্রবহমান থেকেছে আজ পর্যন্ত। সেই স্বরাষ্ট্র দপ্তরকে আমাদের অভিনন্দন দিতেই হয় এবং সেই স্বরাষ্ট্র দপ্তরের গোয়েন্দারা এবং অধিকর্তারা তারা এই সম্পূর্ণ চক্রান্তের উন্মোচন করেছেন। ফলে আমাদের শুধু সর্দার বল্লভভাই প্যাটেলকে মনে রাখলেই চলবে না, তার যে কৃতি, তিনি যে কৃতিত্ব দেখিয়েছিলেন এবং তার ফলে আজ ভারতবর্ষ যে অখণ্ডতা পেয়েছে, সেই অখণ্ডতাকে রক্ষা করার বিষয়টাও আমাদের মাথায় রাখতে হবে এবং যারা ভারতবর্ষের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করবে তাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে হবে যে তোমাদের জায়গা কিন্তু কারাগারের অভ্যন্তরে, অন্য কোথাও হতে পারে। সে বিষয়ে আমি আজকে বিশেষভাবে যাচ্ছি না, শুধু এইটুকুই বলবো যে ভারতবর্ষকে ভেঙে ফেলবার বারে বারে চক্রান্ত হয়েছে, এখনো হচ্ছে। আমাদের পাশেই একটি দেশ যারা আমাদের বদান্যতায় জন্মলাভ করেছিল, তাদের একজন অত্যন্ত অসৎ নেতা আছেন, তিনি ভারতবর্ষের সেভেন সিস্টার্স যেটাকে বলে, সাতটা রাজ্য উত্তর পূর্বাঞ্চলের, তাকে নিজেদের ম্যাপের মধ্যে দেখান। এই ধৃষ্টতা যার হয়, আমরা আশা করব খুব অল্প দিনের মধ্যেই তিনি এই ধৃষ্টতার উচিত জবাব পাবেন। আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম উৎসব যে আমরা পালন করছি এবং আমরা যে পদযাত্রা করলাম, যেখানে বহু মানুষ উদ্বুদ্ধ হয়ে জমায়েত হয়েছেন, যা দেখে আমার মনে হচ্ছে যে সম্প্রতি একটি রাজনৈতিক ঘটনা ঘটে গেছে ভারতবর্ষে, যেখানে দেখা গেছে যে যারা এই ভারতবর্ষের একাত্মতার বিরুদ্ধে কথা বলেন তারা ধূলিসাৎ হয়ে গেছে। তাদের যে আঁতেল ইন্টেলেকচুয়াল লোকজন ভারতবর্ষের একাত্মতার বিরুদ্ধে কথা বলেন, তারা মুখ লুকিয়েছেন। ফলে একের পর এক মানুষ তাদের বাড়ি থেকে, এবং একথা মাথায় রাখতে হবে যে বহু ভদ্রমহিলা তাদের বাড়ি থেকে বেরিয়ে এসেছেন এবং এই পদযাত্রায় সামিল হয়েছেন। আর বিশেষ কিছু আমি বলবো না, শুধু এইটুকু বলবো যে ভারতবর্ষের একাত্মতাকে, ভারতবর্ষের একতাকে চোখের মণির মতো রক্ষা করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। ভারতবর্ষের চতুর্দিকে বিভিন্ন রাষ্ট্র, বিভিন্ন পররাষ্ট্র, তারা ভারতবর্ষকে ছিঁড়ে খাবে বলে লাফালাফি করছে, কিন্তু তা পারবে না। ভারতবর্ষ আদৌ একটি অত্যন্ত শক্তিশালী রাষ্ট্র, যা কিছুদিন আগেই ভারতবর্ষ প্রমাণ করে দিয়েছে।
এই বলে আমি আবার আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করব।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।